দীর্ঘদিন প্রেম করার পর সেই প্রেমিকাকে নিজের বাড়িতে দেখে পালালেন প্রেমিক। তবে প্রেমিকাও নাছোড়বান্দা, প্রেমিকের বাড়িতেই বসেছেন অনশনে।
বিয়ে না করলে আমি এখান থেকে এক পাও নড়বো না, আমার লাশ বের হবে।
দাবি তার একটাই, প্রেমিককে বিয়ে করে সারা জীবনের জন্য আপন করে নেয়া।
এটা আমাকে অনেক মারধর করছে।
শুধু তাই নয়, তাকে বিয়ে না করে ভালোবাসার মানুষের বাড়ি থেকে এক পাও নড়বে না বলে প্রতিজ্ঞা করেছেন অনশনরত প্রেমিকা চাঁদনী। তার অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন প্রেমিক হাসান মাহমুদ সাজন।
সে বলছে যে আমাকে বিয়ে করবে, এ কথা বলছে বহুতবার। কথা বলে এখানে সেখানে ঢাকা সব জায়গায় আমাকে নিয়ে গেছে এবং সে বলছে যে চাকরি হওয়ার পর আমি বিয়ে করবো বা আমার পরিবারের সাথে সবার সাথে মানে যে কথা বলে তোমাকে বিয়ে করবো। আর এখন আমি বিয়ের জন্য আসছি, আর বিয়ে না করলে আমি এখান থেকে এক পাও নড়বো না, আমার লাশ বের হবে, আমি এখান থেকে বের হব না।
গত ২৯শে ডিসেম্বর রবিবার পটুয়াখালীর দুমকি থানার উপজেলা লেবুখালী গ্রামে ঘটে এই ঘটনাটি। ওই দিন সকাল ৯টা থেকে উপজেলার লেবুখালী গ্রামের প্রেমিক হাসান মাহমুদ সাজনের বাড়িতে অনশন শুরু করেন প্রেমিকা চাঁদনী।
আমার সাথে তার সাথে যখন আমার হয়
আচ্ছা, ওইটা কোন জায়গায় বসে আছে আপনার সাথে?
বাগান
ঝাউবাগান রাস্তায় বসে না কোনো রুমে বসে?
রুমে বৈশাখ, হ্যাঁ, এবং বাহিরে বৈশাখ হয়েছে।
অনশনরত প্রেমিকা জানান, ৪ বছর আগে স্থানীয় ইউনিভার্সিটি স্কয়ারে সাজনের সঙ্গে তার পরিচয়। এরপর গড়ে ওঠে প্রেমের সম্পর্ক, চলে নিয়মিত দেখা সাক্ষাৎ। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন বছরের পর বছর। বিয়ের আশ্বাস দিয়েও বিভিন্ন টালবাহানা করে গত ৬ মাস ধরে সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় হাসান মাহমুদ সাজন। বাধ্য হয়ে প্রেমিকের বাড়িতেই এসে বসেন অনশনে।
আমার সাথে তার সাথে দীর্ঘ 3-4 বছরের সম্পর্ক। তার ভাবির বাসায়, তার মামাতো ভাইয়ের বউয়ের বাসায়, এখানে পটুয়াখালীতে, ঢাকাতে বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে গেছে। সে তার সাথে আমার সাথে মানে অনেক প্রেগনেন্সি নিয়ে কথার কাটাকাটি মানে হয়। সে বলতেছে এগুলো কেমনি কি, এই রকমের নিয়ে অনেক মানে রাগারাগি অনেক কিছু হয়েছে।
তবে সাজনের পিতা হারুনুর রশিদ মাস্টার জানান, তার ছেলের সাথে এই মেয়ের কোনো সম্পর্ক নেই। ছেলেকে ফাঁসানোর জন্যই তাদের বাড়িতে এসে উঠেছে এই মেয়েটি।
আমার ছেলের সাথে ওই মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই, খালি মাত্র আমাদেরকে আর কি ওই ছেলেকে ফাঁসাইবে গজিয়া, মানে ইচ্ছাকৃত ভাবে। মানে ওই মেয়ের কথা হচ্ছে যে আমার সাজনের ভালো লাগে, মানে সাজনের তো ভালো লাগে না, কারণ জোর করিয়ে মানে একটা কিছু আদায় করতে চাই।
অনশনরত প্রেমিকা চাঁদনী আরও জানান, প্রেমিক সাজনের বাড়িতে আসার পর তাকে বিভিন্ন ধরনের হুমকি ও মারধর করা হয়।
আমি এখানে আসছি সকালে, আসার পরও আমাকে তারা মানে অনেক টর্চারিং করছে, আমাকে অনেক মারধর করছে, এটা আমাকে অনেক মারধর করছে। সকালে এসে আমাকে অনেক, আমি যখন আসছি তখন থেকে আমাকে আমার উপর নির্যাতন শুরু করে দিছে।
এদিকে অভিযুক্ত হাসান মাহমুদ সাজন মুঠোফোনে জানান, চাঁদনী তার ছোট বোনের বান্ধবী হওয়ায় প্রায়ই বোনের সাথে তাদের বাড়িতে আসতেন। তবে শারীরিক সম্পর্কের বিষয়ে তিনি অস্বীকার করে জানান, এটি মিথ্যা ও তার বিরুদ্ধে ষড়যন্ত্র।
সেজন্য সে আমাকে পটুয়াখালীতে নিয়ে অনেক মারধর করে, মারধর করে আমাকে ওইখানে সেন্সলেস করে ফেলায়। আমি ওইখানে পুরো মানে অনেক অসুস্থ হয়ে থাকি। তো অসুস্থ হয়ে যাওয়ার অজ্ঞান অবস্থায় আমাকে ওই অচেতন অবস্থায় ওই জায়গায় ফালাইয়ে চলে আসে। যখন একটু মানে ওই জায়গায় কারো জড়ো হয়েছিল নাকি সেই ভয়ে তার ফোনও ফালাইয়া ওই জায়গায় চলে আসে। তারপরে আমি মামার বাসায় চলে গেছি। মামার বাসায় চলে যাওয়ার পরে তারপরে মানে তার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না, ফোনটা আমার কাছে ফালাইয়া চলে আসছে।
এলাকাবাসী সূত্রে জানা যায়, বিষয়টি নিয়ে পারিবারিক পর্যায়ে স্থানীয়ভাবে সমঝোতার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তারা।
তারপরে আমি এই বিষয়টা তাদের পরিবারের কাছে বলি। আমি তাদের বাড়িতে আর একবার আসছি। আমার আইসা তো তাদেরকে বলা উচিত যে এরকম এরকম আমাদের সম্পর্কের কথা। আমাকে সবাই বলছে যে এটা সামাজিকভাবে দেখি সবাই এই কথা বলছে, আর সবাই একই কথা বলছে যে তুমি ধৈর্য ধরো, সাজন বাড়িতে আসো, সাজন বাড়িতে আসার পরে মানে একটা মানে কিছু হবে, বিয়েটা হবে, নয়তো বা কীভাবে বিয়ে হবে, সাজন তো ঢাকাতে গেছে।
দুমকি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন বলেন, অনশনরত প্রেমিকার মা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন, তাই তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।